বিএমএস নেতা অসীম দত্তের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুৎসা এবং অপপ্রচারের বিরুদ্ধে গর্জে উঠল প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘ। আজ AGARTALA য় পশ্চিম থানায় দায়ের করা হলো অভিযুক্ত দুইজনের বিরুদ্ধে মানহানির মামলা। সংঘের অভিযোগ, দুই অভিযুক্ত নিজেদের এখতিয়ারের বাইরে গিয়ে সংগঠনের বিরুদ্ধে জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হয়েছে। দুই অভিযুক্তের মধ্যে ধর্মনগরের এক সেলুন কর্মী রয়েছেন। অভিযোগ গ্রহণ করে ঘটনা তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে পশ্চিম থানার তরফে। অভিযোগনামা দাখিলের পর সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে সংগঠনের এক নেতৃত্ব জানিয়েছেন।
প্রথমত, বিগত 4-5 দিন ধরেই সোশ্যাল মিডিয়াতে আমাদের ভারতীয় মজদুর সংঘের রাষ্ট্রবাদী সংগঠনের যে কার্যকর্তা সবাই উপরেই একদম বিশ্রী গালাগালি পোস্ট চলছে। তো খুব সম্ভবত ধর্মনগরের ঝিনুক চন্দ্র ফেসবুকে, আমরা এখন আরেকজন এসে আরিফুল হক, আমরা থানাতে সব কপি টপি বের করে এখন একটা কমপ্লেন করেছি। প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমাদের ওসি সাহেব আশ্বস্ত করেছেন যে এসবটাকে প্রশ্রয় দেওয়া হবে না, উনি যতটুকু পারে আমাদেরকে সাহায্য করবে।